সামান্য কিছু টাকার লোভে আমার সৎমা মাত্র সতেরো বছর বয়সে আমাকে চল্লিশ বছরের একটা লোকের সঙ্গে বিয়ে দিয়ে দেয়। যদিও আমার বাবার এ বিয়েতে মতামত ছিল না, কিন্তু আমার সৎ মায়ের চাপে পড়ে ও আমাদের আর্থিক অবস্থার কথা চিন্তা করে শেষ পর্যন্ত আমাকে বিয়েটা দিয়ে দেয়। একদমই ছোটবেলায় আমার বাবা আর মায়ের কিছু পারিবারিক বিষয় নিয়ে বাবা মায়ের বিচ্ছেদ হয়। তখন থেকে আমি আমার বাবার কাছেই বড় হয়েছি। আমার বাবার বিচ্ছেদের একুশ দিন পরেই নতুন করে আবার বিয়ে করে। এদিকে আমার মাও তার বাবার বাড়িতে চলে যায়, তখন সেও আবার অন্য একজন লোককে বিয়ে করে নেয়। আর এদিকে আমি একেবারেই একা হয়ে যাই। বাবা মায়ের কেউই আমার তখন কাছে ছিল না। একমাত্র যে ব্যক্তিটা আমার কাছে ছিল সেই সময়, যার কাছে আমি আমার সুখ দুঃখের সব কথাগুলো শেয়ার করতে পারতাম, সেও একটা সময় আমাকে ছেড়ে ওই দূরে চলে গেল, যেখান থেকে কেউ আর ফিরে আসে না। একটা সময় আমার পক্ষ নিয়ে কেউ যে কথা বলবে এমন কেউই আর বাকি রইল না। সেই সময় আমার সৎমাটা এই সুযোগটা কাজে লাগায়। যদিও তিনি অনেকদিন থেকেই ভেবেছিলেন আমাকে খুব অল্প বয়সে বাসা থেকে তাড়িয়ে দেওয়ার, মানে বিয়ে দেওয়ার, এবং মনে মনে চাইতেন আমার যেন বয়স্ক কোনো লোকের সঙ্গে বিয়ে হয়। তিনি ভাবতেন আমার যদি কোনো বয়স্ক লোকের সাথে বিয়ে হয় তাহলে আমার মায়ের মতো ভুল বুঝাবুঝি হলে সে আমাকে ছেড়ে দিবে না। এজন্য তিনি বহুত ঘটক দেখেছেন যেন বয়স্ক কোনো লোকের সঙ্গে আমার বিয়ে হয়। এর পাশাপাশি সেই লোকের যেন অনেক টাকা পয়সা থাকে এদিকটাও তিনি সবসময় দেখতেন, কারণ তার লোভটা একটু বেশিই ছিল। আমাকে বিয়ে দিয়ে এর বিনিময়ে সে মোটা অঙ্কের টাকাও নিতে চেয়েছিল। আমার নাম মিতু, আমার বাড়ি সিরাজগঞ্জ, আমার শ্বশুর বাড়ি পাবনাতে। আমার বাবা একজন নাপিত। আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে আমাদের অনেক কষ্ট করে চলতে হয়। আমার বাবা যেদিন কাজ করে সেদিনই আমাদের চুলাতে হাঁড়ি বসে, নয়তো আমাদের না খেয়ে দিন পার করতে হয়। এদিকে আমার সৎ মায়ের অনেক বেশি চাহিদা, তার সবসময় নতুন নতুন জামা কাপড়, রঙিন টেলিভিশন, মোবাইল ফোন এসবের প্রতি ঝোঁক ছিল। আর আমার বাবা যখন তার এসব চাহিদাগুলো পূরণ করতে পারতো না, তখনই আমার সৎমা বাবাকে কুপরামর্শ দিত যে বেটির বিয়ে দাও কোনো বুড়া লোকের সাথে, টাকা পয়সা আছে এমন দেখে, তাহলে আমাদের সব শখ আহ্লাদ পূরণ হবে। কিছুদিন না যেতেই হঠাৎ করে পাবনা থেকে আমার একটি বিয়ের সম্বন্ধ আসে। যেমনটি আমার সৎমা চেয়েছিল, বয়স্ক কিন্তু টাকা পয়সাওয়ালা এমন পাত্র নিয়েই হাজির হয় ঘটক। এছাড়াও ছেলে নাকি দীর্ঘদিন প্রবাস জীবনে ছিল, কিন্তু যখনই জানতে পারে যে ছেলের বয়স চল্লিশ বছর, তখন আমার বাবা কিছুতেই এই বিয়েতে রাজি হতে চাচ্ছিল না। কিন্তু আমার সৎমা আমার বাবাকে এটা বলে বুঝ দেয় যে ছেলেরা নাকি সব ঋণগুলো পরিশোধ করে দিবে, আমাদেরকে যত আর্থিক অসুবিধা আছে সবভাবে সহায়তা করবে, এছাড়াও যা যা লাগবে সবকিছু দিবে। এগুলো শুনে আমার বাবাও বিয়েতে মত দিয়ে দেয়। এদিকে আমার বয়স কম, এজন্য আমার কাছ থেকে কোনো ধরনের মতামতই নেওয়া হয়নি। তাছাড়াও আমার বিয়ের সম্পূর্ণ খরচই আমার শ্বশুরবাড়ি থেকে দিয়ে দেওয়া হয়।
ছেলে যেহেতু দীর্ঘ বিশ বছর প্রবাস জীবনে কাটিয়েছে, যে কারণে সময় মতো বিয়ে করতে পারেনি। যদি সে তার সময় মতো বিয়ে করত তাহলে এতদিনে আমার মতো বয়সী তার একটি মেয়েও থাকতো। আমাকে তাদের বাড়ির বউ করে নেওয়ার আগে তারা যা যা কথা দিয়েছিল সব কথাই তারা পালন করেছে। আমার বাবাকে তারা মোটা অঙ্কের টাকা দিয়ে সাহায্য করেছে। এমনকি ছেলে প্রবাস থেকে আমার জন্য অনেক দামি দামি গহনা, পোশাক সবকিছু নিয়ে এসেছে। আমার কিন্তু আগে কখনো কোনো ছেলের সঙ্গে সম্পর্ক ছিল না, কিন্তু তারপরেও আমার এই বিয়েতে কেন জানি মত ছিল না। আর এখন বিয়ের পরেও কেন যেন আমার মনে কোনো আনন্দ নেই। প্রতিনিয়ত নতুন নতুন পোশাক আশাক, দামি মোবাইল ফোন সবকিছুই আমাকে দেওয়া হচ্ছে, কিন্তু আমার কেন জানি তাও কোনো কিছু ভালো লাগে না। তবে সে আমাকে বেশি সময় দিতে পারেনি, অল্প কিছুদিন পরেই সে আবার প্রবাসে চলে যায়। এই বাড়িটিতে আমার কাছে সবসময় মোবাইল ফোন থাকে ঠিকই, কিন্তু এই ফোনটায় কথা বলার অনুমতি থাকে না। এই বিলাসবহুল বাড়িতে সে আমাকে রেখেছে ঠিকই, কিন্তু আমি চাইলেই যখন তখন বাড়িটির ছাদে যেতে পারি না, এমনকি বাগানে একটু ঘোরাফেরা করতেও যেতে পারি না। চাইলেই আমি পুকুরে গোসল করতে যেতে পারি না, ওখানে নাকি আমাকে গোসল করতে বারণ করেছে। এমনকি সে আমাকে বাপের বাড়িতে যেতেও বারণ করেছে। এখন আমার হাতে অনেক টাকা পয়সা থাকে ঠিকই, তবে আমি আমার বাবার বাড়িতে যে জীবনটা উপভোগ করতাম ওই জীবনটাকে খুব মিস করি। তিন বেলা খাবার খেতে না পারলেও নিজেকে একটা স্বাধীন পাখির মতো মনে হতো। আর এখন আমার এই বাড়িতে এত এত ভালো খাবার থাকা সত্ত্বেও নিজেকে একটা সোনায় মোড়ানো খাঁচার মধ্যে বন্দি মনে হয়। মাঝে মাঝে আমার মায়ের কথা ভীষণ মনে হয়, হয়তো এত অভাবের কারণেই সে আমার বাবাকে ছেড়ে এভাবে চলে গেছে। আর আজকে আমার কাছে এত টাকা পয়সা, অথচ আমার স্বামী আমার কাছেই থাকে না। আল্লাহ প্রত্যেকটা মানুষের জীবনেই একটা না একটা অসম্পূর্ণ জিনিস রেখেই দেয়। যার জীবনে সুখ আছে তার জীবনে টাকা নেই, আর যার জীবনে টাকা আছে তার জীবনে সুখ নেই। আমি আমার জীবনটাকে এখন এভাবেই মেনে নিয়েছি। আমার মা বাবা যদি আমার কথা চিন্তাই করতো তাহলে তারা কখনোই আলাদা হতো না। আমার জীবনের গল্পটাও আজ এরকম হতো না, আমার সৎমাও জীবনে আসতে পারতো না। যারা আসলে মনে করে বয়স্ক লোকের সাথে বিয়ে হলে সেই সংসারটা ভাঙে না, আমি মনে করি বয়স্ক লোকের সাথে বিয়ে হলে সেই সব লোকেরা আরও বউদেরকে বেশি সন্দেহ করে। তবে এইটুকু উপলব্ধি করতে পেরেছি জীবনের এই পর্যায়ে এসে, একটা সংসারে মা বাবার ভেতরে যাই হোক না কেন তাদের সবসময় তাদের বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করে তার সুন্দর জীবন গড়ে তোলার জন্য একসঙ্গে থাকা উচিত। আজকের এই গল্পটি সিরাজগঞ্জে মিতু নামের এক আপু ছিল। তো আপনাদের গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।